সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই ও বন্ধুগণ, তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন ভাইরা। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন, 28 দিন হরমোন কমপ্লিট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো যারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছে এই মাছের পোনাগুলো নিতে পারেন ভাইরা। এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে এই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। তো এর পাশাপাশি আপনারা চাইলে আমাদের কাছে এসেও নিয়ে যেতে পারেন ভাইরা। যোগাযোগের ঠিকানা হলো জেলা ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রাম দলা। তো ভাইরা, এই মাছের পোনাগুলো নিলে আপনারা অল্প দিনেই লাভবান হতে পারবেন ভাইরা। তো এই মাছের পোনাগুলো সাইজ হলো 90 থেকে 100 পিসে কেজি আসবে ভাইরা। তো এরকম যে কোনো সাইজের মাছের পোনাই আছে। তো যার যে মাছের পোনা লাগবে, সাইজের পোনা লাগবে, আমাদের কাছে নিতে পারবেন ভাইরা। সারা বাংলাদেশে এই হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ বিনামূল্যেই এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি করে থাকি ভাইরা। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি ভাইরা। তো এই মাছের পোনাগুলো অর্ডার করতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করলেই এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন ভাইরা। তো আমাদের কাছে সকল প্রকার মাছের রেণু পোনা আছে ভাইরা। তো আপনারা কম দামে কিনে লাভবান হতে পারেন ভাইরা। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওটি দেখা হবে। আসসালামু আলাইকুম।